ভ্যালেন্টাইন্স ডেতে সবাই সবার ভালোবাসার মানুষকে ফুল দিয়েছে, নানান রকম গিফট দিয়েছে। আর আমার হাজব্যান্ড দেখেন রাত্রেবেলা আমার জন্য দুইটা চকলেট এনেছে, আর সেই চকলেটে ছিল লাভ। কি আর করা, আসলে এখন তো পুরনো হয়ে গেছে, এজন্য আর ফুল টুল নিয়ে আসে না। আসলে কথাটা কিন্তু মজা করে বললাম, আমরা আসলে এগুলা খুব একটা পালন করি না, ভালোও লাগে না। আর এটা হচ্ছে পরের দিন সকালে রুটি সেঁকতে চলে এসেছি। আবার আম্মু রুটি বেলে দিচ্ছে আর আমি রুটিটা সেঁকে নিচ্ছি। আমি কিন্তু রুটি বেলতে বা সেঁকতে খুব ভালো পারি, কেউ দেখে বুঝতে পারবে না যে আমি বিয়ের আগে কখনো রুটি বানাইনি বা ছেঁকিনি। প্রথমবারেই দেখেন কি সুন্দর ফুলে যাচ্ছে। আর আমার রুটিটাও কিন্তু অনেক গোল হয়। তো আমি বিয়ের পরে যখন শ্বশুরবাড়িতে প্রথম রুটি বানাই, আমার শাশুড়ি তো অবাক, কারণ এখনকার বেশিরভাগ মেয়েরাই রুটি বেলতে পারে না। কিন্তু আলহামদুলিল্লাহ আমার রুটিটা অনেক সুন্দর গোল হয়, একদম পারফেক্ট। আর আমার রুটি সেঁকাটা অনেক ভালো হয়, একদম ফুলে যায়। আর রুটি না ফুললে কিন্তু খেতে ভালো লাগে না, ভিতরে শক্ত থাকে, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। আর রুটিটা যদি ফোলে তাহলে ঠান্ডা হোক বা গরম থাকুক, রুটিটা অনেক সফট আর নরম হবে। দেখেন কি সুন্দর ফুলকো ফুলকো রুটি, দেখে খেতে ইচ্ছা করছে না? কারো যদি খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু আমাদের বাসায় একদিন চলে আসতে পারেন, আমি আপনাদেরকে রুটি আর মাংস রান্না করে খাওয়াবো। যাই হোক, দেখেন কি সুন্দর, এটা কিন্তু নরম হবে না, মানে শক্ত হবে না, সরি শক্ত হবে না, নরমই থেকে যাবে। এই যে দেখেন কতগুলা রুটি আমার ছ্যাঁকা শেষ হয়ে গিয়েছে, আর মাত্র একটা দুইটা মতো আছে। তারপরে আমার আম্মু এখানে রুটির সাথে খাওয়ার জন্য লাউ ঘন্ট করে নিচ্ছে। আমরা আজকে লাউ ঘন্ট আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি আর ডিম ভাজি দিয়ে রুটি খাবো। আর দুপুরে আমার আম্মু মাংস রান্না করবে, যেহেতু তার জামাই আসছে। এটা হচ্ছে সকালের নাস্তা আর কি বলতে পারেন, কারণ আমার হাজব্যান্ড আবার হেভি কোনো খাবার সকালে ওরকম খেতে চায় না। তারপরে চলে আসলাম এক গ্লাস সুন্দর রস নিয়ে। আসলে এটা হচ্ছে খেজুরের রস, আমাদের গাছ কাটা হয়েছিল রাতে, আর সকালে আমি রসটা খাচ্ছি। এই রসটা কিন্তু অনেক মজা। ওই যে দেখেন গাছ, এই গাছের রসটাই কিন্তু এটা। পুরো এক গ্লাস নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, অনেক মজা, অনেক মিষ্টি। তারপরে এই যে খাবার রেডি, আমার আম্মু আমাকে খেতে দিয়ে দিয়েছে। এখানে লাউ ঘন্ট আছে আর মিষ্টি কুমড়া ভাজি আর একটা ডিম ভাজি আর রুটি নিয়েছি 3-4টা, আসলে সুন্দর দেখানোর জন্য, যদিও খেতে পারবো না, তারপরেও কি আর করা। আর এই যে এই আম গাছটা আমার ছেলে হওয়ার পরে আমার ছেলের জন্য লাগানো হয়েছে, দেখেন কত সুন্দর আমের মুকুল আসছে। এই গাছে বছরে দুইবার আম হবে। তো এর আগেও আমরা আম খেয়েছি, ভালোই মিষ্টি ছিল, মজার ছিল। আর এই যে আমাদের বড় আম গাছে আলহামদুলিল্লাহ অনেক আমের মুকুল আসছে।
গাছে এখন অনেক আম আসে, আগে আসতো না যখন আমরা ছোট ছিলাম। এখন এত ইন্টারেস্ট নাই আম খোটার, কিন্তু অনেক করে আম হয়। এখন আম খেতে অতটা ভালোও লাগে না। যাই হোক, আমাদের তো বাচ্চা কাচ্চা আছে, তারা খাবে মজা করে। আর বাদাম গাছেও অনেক ফুল আসছে, এবার মনে হয় অনেক বাদাম হবে। তারপর এই যে ব্যাগটা দিকে ভাবছে নিয়ে আবার কে হচ্ছে আমার দেবর আমাকে নিতে চলে আসছে। আজকে আমি বাড়ি চলে যাব। এই যে আমি রেডি সেডি হয়ে পড়েছি। আমার ছেলের খুব মন খারাপ, ও আসলে যেতে চাচ্ছিল না, কিন্তু কি আর করা। তারপর ওকে নিয়ে যাচ্ছি, কান্না করতে করতে ওর নানুর কাছে চলে গিয়েছিল, যাবে না তাই। এখানে বসে আছি ভ্যানের জন্য, কারণ আমার বোন একটু মার্কেটে যাবে, তো দেবরের সাথে চলে যাব, কিন্তু ও একা যাবে বলে একটু বসে আছি। ও ভ্যান পাইলে আমিও চলে যাব। বাসায় এসে দেখি আমার শাশুড়ি লাউ শাক কাটাকাটি করতেছে। এটা আমাদের গাছেরই লাউ শাক। লাউ শাক কিন্তু আমার অনেক পছন্দের, এটার ভাজি বা ভর্তা খুবই ভালো লাগে। মসুরের ডালের সাথে যে ভর্তাটা হয় না লাউ শাকের, ওটা কিন্তু খুব মজা। তারপর দেখলাম আমার হাজব্যান্ড কিছু মটরশুঁটি কিনে এনে রেখেছে, সেটাই আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমার এই মটরশুঁটি সিদ্ধ কিন্তু খুব ভালো লাগে। ছোটোবেলায় আমি এটাকে বলতাম মটরের ফল, আসলে এটাই মটর, মটরের আর কোনো ফল নাই। যাই হোক, এটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে পরের দিন সকালের, আমার ছেলেকে নিয়ে আমি ঘুরতেছি আমাদের খোলাতে। আমাদের খোলাটা কিন্তু অনেক বড়, অনেক জায়গা নিয়ে। তো এই যে দেখেন কতখানি জায়গা, সামনে পিছনে সব দিকে অনেকখানি জায়গা। তো আমি আমার ছেলেকে এই খোলাতেই গাড়ি নিয়ে ঘোরাঘুরি করি, যেহেতু অনেক জায়গা, ও অনেক মজা পায়। আর আমাদের বাড়ির সামনে রাস্তাটা খুব একটা ভালো না, তো এই জন্য রাস্তায় খুব একটা নেওয়া হয় না। ওই রাস্তাটা ইটগুলো উঠে উঠে গেছে। আর এই যে দেখেন উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়িতে চড়বে, বসবে না। আমার ছেলে এক এক সময় এক এক ধরনের কাহিনী করে, মাঝে মাঝে দাঁড়িয়ে যাবে, মাঝে মাঝে গাড়ি ঠেলে নিয়ে যাবে, চড়বে না। আর এই যে পাশের বাসার কাকিদের ছাগল দেখেন, এখানে অনেকগুলো ছাগল আছে, আর ওই ভিতরে অনেকগুলো গরু আছে, গরুর ফার্ম বলতে পারেন। আর সামনে এই যে নতুন করে এটা ছাগলের জন্য করেছে। আর তারপর আমি দুপুরে একটা মজার খাবার খাবো। মজার খাবারটা হচ্ছে দুধ দিয়ে চিড়া, আর ওই গ্লাসের ওই দুধটুকু আমার ছেলের জন্য। আমি দুধের মধ্যে চিড়াটা ভিজিয়ে রেখেছিলাম। তারপর কয়েকটা কলা নিয়ে একটু চটকিয়ে নেব, নিয়ে এটা খাবো। এটা কিন্তু অনেক মজার। তো আজকের মতো এখানেই শেষ। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো আল্লাহ হাফেজ।